আমি আবারও একটা লাইভ নিয়ে চলে এলাম আপনাদের সাথে একটু গল্প করতে। যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি নিত্য নতুন টুকিটাকি রান্না আমি এই আমার চ্যানেলটাতে আপলোড করে থাকি। আপনারা আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলে আসুন, একটু আড্ডা দেব, গল্প করব। আপনারা যদি নতুন নতুন কিছু রান্নার ভিডিও দেখতে চান একটু কমেন্ট করবেন প্লিজ। আজকে একটু গিয়েছিলাম মার্কেটিংয়ে শপিং করতে মেয়েটাকে নিয়ে, সেই কারণে একটু দেরি হয়ে গেল লাইভটা করতে। একটু চলে আসুন, লাইভটা একটু জয়েন করুন। সবার সাথে একটু পরিচয় করতে চলে এলাম।
মিটে যেত, কিন্তু আমার টাকা লাগবে, সেই টাকাটা কোথা থেকে জোগাড় হবে আমাকে একটু প্লিজ বলবে? তোমার হাতে টাকা নেই, গয়না নেই, আমি কি খাবো? আর এইটুকু যদি
কেউ আছো অনলাইন অনলাইন যদি চ্যানেলটা একটু দেখে থাকো, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করবে প্লিজ।
আস্তে কথা বলো বিক্রম, আস্তে। যদি শুনতে পায় কি বলবে বলো তো? আর তুমি রায়কে কেন দোষারোপ করছো এসবের জন্য? ও তো জানতোই না। তুমিই তো বারণ করেছো রায়কে কিছু বলতে না যে এটা অপারেশনের জন্য বাধা দেয়।
আমি একটা কথা তোমাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ডাক্তার যদি কালকে বলে যে সার্জারি করবে, আমি জানি আমি জানি তুমি কি কায়দা করে রায়ের থেকে গয়নাগুলো বার করে আনবে, কিন্তু
একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না, কিন্তু তবুও আমার কিছু স্বপ্নটা পূরণ হবে।
দাদা ভাই,
আমি চেষ্টা করছি একটু অসহায় মানুষদের পাশে থাকতে।
হঠাৎ করে ডেকে
আমার এখনও সেই আর্থিক অবস্থা হয়ে ওঠেনি যে আমি সবার পাশে থাকব, কিন্তু সেই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটাকে ওপেন করা। যদি কোনোদিন ভবিষ্যতে একটু দাঁড়াতে পারি, তো আমার খুব ইচ্ছা মনে যে দুরস দুস্থ লোক যারা আছে তাদের একটু পাশে থাকবো।
আজই দেখাতে হবে। আর জানা টেনশনে ভরে গেছি রিপোর্ট করে আমি
হয়তো অনেক না পাশে থাকতে পারলেও যৎসামান্য একটু পাশে থাকবো।
আমি আর মহামানসিকের সাথে যোগাযোগ গেছিলাম কোনো সময়
আবার কবে যাবে তুমি?
কেন?
না, মাঝখানে বেশ কয়েকদিন আমিই ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখিনি, দেখা হয়নি আর কি।